ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে নিই, হয়তো এখন তোমরা যে ভিডিওগুলো পাও অনেকটা দেরি করে পাও, এগুলো আগের ভিডিও শ্যুট করা, তো অনেক দেরি করে পাচ্ছ একটাই কারণ তোমাদের আবারও বলে দিই, যারা আমার নতুন বন্ধু আছো পুরো তো কিছু বলারই নেই, অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর তোমাদের কুট্টুসের স্কুল যেহেতু চালু হয়ে গেছে, আমি সঠিকভাবে টাইমলি ভিডিও দিতে পারছি না আর ভিডিও শ্যুট করতেও পারছি না, তাই সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর যারা আমাকে সবসময় সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ব্লগটা আজকে শুরু করছি। আর আজকে শুরুতেই তোমাদেরকে বলে দিই, আজকে কিন্তু ছাব্বিশে জানুয়ারি মানে হচ্ছে রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস। তো এই দিন সেদিনকার ভিডিও এটা তোমাদের আজকে আপলোড করছি। তো আজকে সারাটা দিন অনেক কিছু ঘটনা ঘটে গেছে, অনেক কিছু শেয়ার করার আছে, তাই প্রত্যেককে বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I think তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। সকাল সকাল ছাদের কাজকর্ম সেরে এসে নিচের কাজকর্ম সারছি, কুট্টুস এখনও ঘুমাচ্ছে। এই সুযোগে স্কুল যাওয়ার আগে আমি সেরে দিচ্ছি। আজকে দশটার মধ্যে স্কুলে যেতে হবে, কারণ পতাকা উত্তোলন হবে দশটার সময়। স্কুল বলে কথা, তাড়াতাড়ি যেতেই হবে। সাত তাড়াতাড়ি করে ঘরটাকে পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এরই মধ্যে ক্লিন করতে করতে তোমাদের কুট্টুস উঠেও গেছিলো। তো যেহেতু আমি অনেকটা সকালবেলায় উঠেছি, তাই লাইটটা জ্বালিয়ে কাজ করছি আর কুট্টুস পাশে ঘুমিয়ে আছে। আর আজকে আমার খুবই আনন্দ হচ্ছে, কারণ এই ফার্স্ট টাইম আমি ছেলেকে নিয়ে স্কুলে যাব। সেই নিজের স্কুলের কথা মনে পড়ছে যখন আমরা স্কুলে যেতাম এবং স্কুলের কত রকম প্রোগ্রাম হতো সেগুলো দেখতে পেতাম। তো এখন আবার মানে ছেলের মধ্যে দিয়ে আমার নতুন করে আবার স্কুলে যাওয়া, কতটা আনন্দ লাগছে সেটা যারা মানে যাদের বাচ্চার সাথে যারা গার্জিয়ানরা যাও তারাই বুঝতে পারবে, আমার মনে হয় সেটাই। তো যাই হোক, সকাল সকাল ঘরের কাজ তো আর ফেলে রেখে গেলে হবে না, ওগুলো করতেই হবে। তাই আমি আগে নিচের মানে টেবিলগুলো পরিষ্কার করে আয়নাটা পরিষ্কার করে এবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভালোই এখনও ঠান্ডা আছে। আর যখন আমি এই ভিডিওটা করেছিলাম তখন কিন্তু আমার বেশ ঠান্ডা ছিল, আর তখন আমার গলাটা ভালোই খারাপ ছিল। এখন তো মোটামুটি ঠিক আছে আমার গলাটা, কিন্তু তখন আমার গলার সত্যি অসম্ভব খারাপ ছিল। তোমরা পরে সাউন্ডে শুনতে পারবে আমার গলাটা সম্পর্কে। তো উঠোনটা মানে সরি ঘরটা ঝাড়ু করে ঝাড় দিয়ে নিয়ে, ডাইনিং রুমটা ঝাড় দিয়ে নিয়ে, সব জায়গায় ঝাড় দিয়ে ঘরটা মুছে আর আমি স্নান করে যাব না, কারণ দশটার মধ্যে যেতে বলেছে, স্নান করতে গেলে দেরি হয়ে যাবে, পুজো দিতে হবে, এসে এই সমস্ত কাজগুলো করব। তো চলো, বেসিনে কটা বাসনও আছে, ওগুলোও মাজতে হবে। তো বেলা এখন কটা বাজে, মনে হয় সাড়ে আটটা পৌনে নটা মতন বাজে। তো আমি আর সেরকম কিছু খেয়ে দিয়ে যাইনি, চা খেয়েই চলে গেছিলাম। আর কুট্টুসকে একটু দুধ খাইয়ে রেখে গেছিলাম, মানে নিয়ে গেছিলাম আর কি। ভাত খাওয়াতে গেলে দেরি হয়ে যাবে, তাই কমপ্লেন গুলিয়ে খাইয়ে নিয়ে চলে গেছে। আর এই যে বেসিনের বাসন, আর বেসিনটা অনেক দিন ধরে ভাবছি পরিষ্কার করবো, এত নোংরা হয়েছে বেসিনটা, পরিষ্কার করাই হচ্ছে না। এর মধ্যে যে কোনো একটা দিন থেকে বেসিনটাকে পরিষ্কার করব। তো চলো বাসনটা মাজা হয়ে যাক, আর সঙ্গে থাকো আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তোমাদের কুট্টুস ঘুমের থেকে উঠে কান্নাকাটি জুড়ে দিয়েছে, স্কুলে যাবে না, তাই তোমাদের সাথে আর এরপরে কিছুই শেয়ার করতে পারিনি। চলো একেবারে রেডি হয়ে বেরিয়ে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
কথা বলতেই পারিনি গো বন্ধুরা। সো রেডি ফেডি হয়ে বেরোচ্ছি। আজকে তো রিপাবলিক ডে, সবাইকে জানাচ্ছি হ্যাপি রিপাবলিক ডে। আর স্কুলে যাচ্ছি এখন, ছেলে স্কুলে, ওই যে ছেলে আসছে, ছেলে স্কুলে যাচ্ছি, শাড়ি পরে নিয়েছি। চলো বাবা, হাত ধরে এদিক দিয়ে, তোদেরকে দাঁড় করাবো। তো চলো স্কুলে যাই, আর সবাইকে welcome করে নিচ্ছি মাই চ্যানেল Ichhea Puran, আমি কল্পনা। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো স্কুলে গিয়ে পতাকা উত্তোলন হবে, ওখানে কী কী প্রোগ্রাম হয় আমি তো জানি না, এই ফার্স্ট টাইম <laughs> ছেলের সাথে ছেলে স্কুলে যাচ্ছি, তো বুঝতেই পারছো অনেকটা এক্সাইটমেন্ট। আর বাড়ির কাজ মোটামুটি করে আবার রেখে আসলাম, ওগুলো বিয়ে করবো কিছুই। ছেলেকে কমপ্লেন খাইয়ে দিয়েছিলাম সকালবেলা, তো সেটাও শেয়ার করতে পারি, কান্না করছিলো যাবে না বলে, তোকে কার্টুনটা চালিয়ে দিয়ে আমি এই কাজগুলো করছিলাম। তো কার্টুনটা দেখা হয়ে গেছে, আমারও রেডি হয়ে গেছে, ওকে রেডি করে নিয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন গিয়ে সামনে টোটো ধরবো, ব্যাস তাহলেই হবে। চলো যাই।
তো স্কুলে যখন চলে এসেছি তো দেখতেই পাচ্ছ প্রচুর গার্জিয়ান, প্রচুর বাচ্চারা এসেছে। আর এখন স্কুলের প্রোগ্রাম শুরু হবে, পতাকা উত্তোলন হয়ে গেছে। একটু প্রোগ্রাম শেয়ার করে তোমাদের সাথে। স্কুলের কথা বললাম না, মনে পড়ে যাচ্ছে, তাই আমি তোমাদের কুট্টুসকে কোলে করে নিয়ে, তো যেখানে যে গানটা হচ্ছিলো আমি মিউট করে দিয়েছি কপিরাইট আসবে বলে, তা আমি কুট্টুসকে শোনাচ্ছিলাম গান গেয়ে গেয়ে। ও মাঝে মাঝে আমাদেরকে তাকাচ্ছে আর হাসছে আর বলছে। আর পেছনে দেখতে পাচ্ছ প্রচুর বাচ্চারা আছে।
বারোটা দশ বাজে, এখন বাড়ি চলে আসলাম। এসে কুট্টুসকে আগে ভাত খাওয়ালাম, কারণ ও তো কিছু খেয়ে যায়নি, শুধু দুধ খাইয়ে নিয়ে গেছিলাম, খুবই খিদে পেয়েছিল। তো ওকে আগে ভাত খাওয়ালাম, তারপরে আমি এখনও খাইনি, একবার স্নান পুজো দিয়ে নিচে গিয়ে খেয়ে নেবো আজকে তাড়াতাড়ি করে। বিছানা এখনো তোলা হয়নি, বিছানা তুলবো, তুলে স্নান করে পুজো দেবো, কুট্টুসকে স্নান করে। দেখো বিছানার অবস্থা, আমি তো ড্রেস চালাম, তারপর তো কুট্টুসকে দেখাই। কুট্টুস সেখানে বসে আছে, বাবা দেখি তাকাও, এই যে তারাও তোমার খেলনা দিই, ওই কিছু দিয়ে বসাই, না হলে বসতে চাইবে না। এইগুলো দিই, এগুলো দিয়ে একটু খেলা করবে। তাও বিছানার অবস্থার দিকে তাকিও না, এখনই পরিষ্কার করে নিচ্ছি না বাবা। পাজল
বিছানা যখন তুলছিলাম তখন মনে হচ্ছিলো কুট্টুসকে এখনও স্নান করানো হয়নি, ওকেও স্নান করাতে হবে। ও খেলছে বলে আমি সাত তাড়াতাড়ি করে যত তাড়াতাড়ি পেরেছি আমি বিছানাটাকে তুলে নিয়েছি। সংসারের কাজের তো আর শেষ নেই, একটার পর একটা করতেই হবে। তো দেখো এরই মাঝখানে আমি কুট্টুসকেও স্নান করিয়ে নিয়েছি।
কোথায় ব্যথা লেগেছে দেখি? তাই তো কুটুসে স্নান হয়ে গেল, কুটুসে স্নান করে দিলাম, একটা বাজে। এবার আমি স্নান করে নিয়ে পুজো দেবো। দাঁড়াও দিচ্ছি খেতে। তোর কি শরীর খারাপ লাগছে? তোর কি ঘুম পাচ্ছে? দেখি তোর কানে ময়লা আছে নাকি বাবা, দেখি তোর কানটা ঠিক আছে নাকি। ও নাটক জানে তোমাদের কুট্টুসের বলার কিছু নেই, একটা লজেন্স দিয়ে বসে না, আমাকে আর কাজ করতে দেবে না, সব কিছু নাকি ফেলে দেবে। আমার এত ঠান্ডা লাগছে, শুধু নাক দিয়ে জল গড়াচ্ছে। ছাতু মুড়ি খেয়েছি, ঠিক আছে, কারণ ফেলে দিচ্ছে ওগুলো। ঠিক আছে চলো আসছি। স্নান করবো, এই যে এই এক কেটলি জল গরম করলে আমার হয়ে যাবে স্নান। মিশিয়ে নেবো ঠান্ডা জলের সাথে, তাহলেই হয়ে যাবে। এই যে বেডটা ক্লিন করে নিয়েছি, এখন অনেক ভালো লাগছে দেখতে। স্নান করে আসি, তারপর তোমার সাথে খাওয়া দাওয়ার সময় গল্প করবো। চলো নিচে যাওয়া যাক। স্নান করে ওই যে পুজো দিয়ে দিয়েছি তোমাদের কুট্টুসকে, ওই যে দেখতে পাচ্ছ ওই যে খেলছে, এই যে আমার বাবা। একবারে পুজো টুজো দিয়ে দিয়েছি, এখন যাব খেতে। তারপরটা গায়ে দিয়ে শীত শীত করছে, হাওয়া দিচ্ছে বাইরে খুব। এই দেখো আজকে রান্না হয়েছে মাছের ঝোল, এটা আমার, আর এই যে পালং শাক, থোর, ডাল। এই হচ্ছে আজকের মেনু, আমাদের দুপুরবেলার মেনু। পাঁচটা বাজে এখন, বুঝতে পারছো? হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমি শুধু পাতা তুলে ঠিকভাবে করে দিলাম। মা
গালে দাও কিসি, কিসি দাও আমাকে, আদর কর,
না না, আমাদের দিতে হবে।
দে ব্যাগটা আদর করকে। এখানে একটা, এটা হচ্ছে ঘুষ, এটা পাওয়ার, এটা খাওয়ার ঘুষ। নাকি চটকে আলু ভাতে করে রেখে দিই, আলু ভাতে। যাও ওই কোনায় যাও,
তোকে লাজের ভাত করে দেব।
যাও। কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো।
সব কিছু যে আমার বদলে যে গেল। কেন বলছি কথাটা? এই থালাটা তোমার দাদাভাইকে জন্মদিনে দিয়েছিলাম খেতে, নিচেই ছিল, আনতেই পারিনি।
বধু বধু বধু
সো এখন নিয়ে আসলাম। আর এটা দেখে বারবার যতবার দেখি ততবার বিয়ের কথাই মনে পড়ে। সত্যি বিয়ের আগের জীবন আর এখনকার জীবন সবটাই বদলে গেছে। মেয়েদের জীবনটা যেন ঠিক একটা মানে চক্রের মতন, ঘুরতে ঘুরতে কখন যে সেই পুতুল খেলার মতন সংসারে চলে এসেছি, আর সংসার থেকে কখন আস্তে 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 মা হয়ে ওঠা, মায়ের থেকে আরও কত বড়, মানে প্রথমে একদম বৌমা হয়ে আসা, তারপরে মা, একদম দায়িত্ব সংসারের, সব মিলিয়ে সব যেন একাকার হয়ে যাচ্ছে।
বধু বধু।
যাই হোক, সংসার জীবনটা ভাই অনেক কঠিন, এ তো সহজ জিনিস না, করতে গেলে বোঝা যায়। সো এটাকে এখন প্যাকিং করে আবার জায়গাটা জায়গায়। কুট্টুস খায় এই এই বিস্কুটটা খায় কুট্টুস। অনেকেই হয়তো ভাবো কুট্টুস কী খায়, কেলগসের সাথে কোন বিস্কুট খায়? কেলগসের সাথে কুট্টুস অ্যারোট এই থিনটা খায়। হয়ে যাবে। এই ইলেকট্রিক কেটেলটা আমাকে অনেক সাহায্য করেছে, মানে আমার জীবনের একটা অধ্যায় তৈরি করেছে এই মানে এই ইলেকট্রিক কেটেলটা। আমি অনেক পরিবর্তন এটা থেকেই পেয়েছি। কিভাবে সেটা আজকে আর বলবো না, এখন এটা জল গরম হচ্ছে হোক, একদম খাবার দাবার তৈরি করে নিয়ে তোমাদের কাছে আসছি।
গুড়ের বাতাসা চা করেছি বলে দেখতে এরকম কালো লাগছে বলে কেউ কিছু মনে করো না। আর ভিডিওর অন্তিম পর্যায়ে ছেলেকে একটু পড়তে বসিয়েছি বলে এখন আর পর থেকে আর ভিডিওটা টানতে পারবো না, তাই এখানেই শেষ করতে হচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আরও একবার জানাচ্ছি।